আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, দেশব্যাপী শুরু হয়েছে বান্নতম জাতীয় স্কুল এবং মাদ্রাসার ফুটবল প্রতিযোগিতা। সেই জায়গা থেকে কিন্তু মাগুরা সদর উপজেলার খেলা চলছে। ইতিমধ্যে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি দুটি টিম কিন্তু মাঠে প্রবেশ করেছেন এবং আজকের দিনে এই মাগুরা সদর উপজেলার আজকের দিনের দ্বিতীয় ম্যাচ কিন্তু তারা খেলবার জন্য প্রস্তুত হয়ে গেছেন। এই পাশে সত্যপুর ফুটবল একাদশের সতীর্থ খেলোয়াড়রা অর্থাৎ প্রমিলারা, এই প্রমিলারা কিন্তু থেমে নেই।
আমি রেফারি যারা আছে, পরিচালনার দায়িত্ব আছে, তাদের দৃষ্টি আকর্ষণ করছি।
বাংলাদেশের লাল সবুজের পতাকা কিন্তু তারা বিশ্বের বুকে উজ্জীবিত করেছে। এই জায়গা থেকে কিন্তু উঠে আসবে এবং এক সময় এখান থেকেই তারা কিন্তু নেতৃত্ব দিবেন বাংলাদেশের জাতীয় টিমে।
আমি এখনই শুরু হতে যাচ্ছে সত্যপুর মাধ্যমিক বিদ্যালয় বালিকা দল বনাম মাগুরা মেমোরিয়াল হাই স্কুলের বালিকা দল।
সে কথায় আছি পরে, তবে এর আগে আমরা কথা বলবো জাগলা স্কুলের একজন সতীর্থ খেলোয়াড়ের সাথে।
আমাদের বালিকা চারটি যে টিম, চারটি টিমের খেলা এখানে শেষ হবে।
আপনার টিমটি কতটুকু শক্তিশালী?
এরপর শুরু হবে শিবরামপুর মাধ্যমিক বিদ্যালয় বনাম গাংনালিয়া মাধ্যমিক
অনেকটাই।
আপনার টিমটা কি আশাবাদী?
বিদ্যালয়।
হ্যাঁ।
শিবরামপুর মাধ্যমিক বিদ্যালয় বনাম গাংনালিয়া মাধ্যমিক বিদ্যালয়ের খেলাবৃন্দকে মাঠের পাশে থাকার জন্য আহ্বান জানাচ্ছি।
শুভ দর্শক মন্ডলী, কথা বলছিলাম আমাদের জাগলা হাই স্কুলের আহ সতীর্থ খেলোয়াড়দের সঙ্গে। আমরা কথা বলবো সত্যপুর যে টিমটি এসেছে তাদের সঙ্গে কথা বলবো।
পরবর্তীতে জগদল দুপাটি আলিম মাদ্রাসা,
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জগদল দুপাটি আলিম মাদ্রাসা বনাম বগিয়া সুভাষিনী মাধ্যমিক বিদ্যালয়ের খেলাবৃন্দকে ঘোষণা মঞ্চের নিকট আসার জন্য আহ্বান
আপনার টিমটা নিয়ে যে আজকে মাঠে প্রবেশ করেছেন এবং ভালো একটি মাঠে খেলতে এসেছে, সেই জায়গা থেকে অনুভূতিটা কেমন?
আমরা ভালোভাবে প্র্যাকটিস করেছি এবং আশা করি ভালো ফলাফল দিয়েই বাড়ি বাড়ি ফিরবো।
জানাচ্ছি। জগদল দুপাটি আলিম মাদ্রাসার খেলাবৃন্দ বনাম বগিয়া সুভাষিনী বসু মাধ্যমিক বিদ্যালয়ের খেলাবৃন্দকে কাগজপত্র যাচাই বাছাইয়ের জন্য ঘোষণা মঞ্চের নিকট আসার জন্য আহ্বান জানাচ্ছি।
আপনার টিমটা শক্তিশালী, কতটুকু শক্তিশালী বলে মনে করছেন?
যতটুকু জিতলে জেতার জন্য লাগবে ততটুকু আমার মনে হয়।
আমাদের বগিয়া সুভাষিনীর প্রধান শিক্ষক মহোদয় আমার পাশে আছেন, আমি আপনার ক্রীড়া
অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
শিক্ষককে।
শুভ দর্শক মন্ডলী, কথা বলছিলাম আমরা কথা বলবো জাগলা স্কুলে যিনি টিম কোচের দায়িত্ব রয়েছেন তার সঙ্গে কথা বলবো। কেমন আছেন আপনি?
আমাদের প্রথম পর্বে
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে যে আপনার টিমটি খেলতে এসেছে সেই জায়গা থেকে অনুভূতিটা কেমন?
বালিকা ফুটবল দলের মাগুরা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় বনাম এবং হাজিপুর মাধ্যমিক বিদ্যালয়ের মধ্যকার যে খেলাটি বা ইভেন্টটি পরিচালিত হয়েছে, এখানে বিজয় হয়েছে মাগুরা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় এক শূন্য গোলে।
আশা করছি আমাদের যে জাগলা হেলালুদ্দিন মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয়ের যে টিম করা হয়েছে, আশা করছি আমরা জিতবো। সে আশা নিয়ে আমরা বান্নতম ক্রীড়া গ্রীষ্মকালীন ক্রীড়ায় আসছি।
মাগুরা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়।
দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা।
ধন্যবাদ উক্ত টিমকে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you.
আরেকজন স্যারের সঙ্গে কথা বলবো, তার সঙ্গে আপনার টিম কি এটা সত্যপুর পরিচালনার দায়িত্ব রয়েছেন এবং তার সঙ্গে কথা বলবো।
না, আমরা এখানে পরিচালনার দায়িত্বে আছি।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যে বান্নতম জাতীয় স্কুল এবং মাদ্রাসার খেলা চলছে সেই জায়গা থেকে আপনি পরিচালনার দায়িত্ব রয়েছেন, অনুভূতিটা কেমন?
আমার খুব ভালো লাগছে এবং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যতগুলো টিম রেজিস্ট্রেশন করেছে প্রত্যেকটা টিমই এসে তার মাঠের চতুর্প্রান্ত দিয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং মাইকে ঘোষণা করার সাথে সাথে প্রত্যেকটা টিম আসছে। আমাদের পরিচালক মহোদয়, আমরা যারা আছি আমরা সুষ্ঠুভাবে ইতিমধ্যেই পরিচালনা করেছি। আশা করি যে আমরা পরিচালনা করব, সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করবো ইনশাল্লাহ। এখান থেকে সুন্দর সুন্দর খেলোয়াড় আসবে যেগুলো আমাদের আঞ্চলিক পর্যায়ে খেলার সুযোগ লাভ করবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা কথা বলবো আজকের মাঠের যিনি প্রধান রেফারি তার সঙ্গে কথা বলবো।
Thank you very much.
ইতিমধ্যে কিন্তু হাই ভোল্টেজ একটি ম্যাচ হাজীপুর এবং বালিকা সরকারি উচ্চ বিদ্যালয়ের একটি হাই ভোল্টেজ ম্যাচ কিন্তু আপনি পরিচালনা করছেন এবং আজকে যে মাথা ঠান্ডা করে ম্যাচটি পরিচালনা করছেন, অনুভূতিটা কেমন?
আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, আমি দশ কিলোমিটার থেকে আব্দুল মজিদ একাডেমি থেকে আসছি। আমি সবাইকে বান্নতম গ্রীষ্মকালীন খেলা, যে খেলাটি তেইশে।